হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখতে পাচ্ছেন নতুন একটি ভিডিও, শাপলা পাতা মাছ, এর সাথে সাথে সেলুন বাসা মাছ ও পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু আজকে রয়েছে এই পাইকারি মাছের আড়তে। কিন্তু দেখতেছেন এই মাছ কিছুক্ষণ পরেই আপনাদের দেখাবো কিভাবে নিলামে বিক্রি করা হয়। আর আপনাদের সাপোর্টে বন্ধুরা ভিডিওগুলি করি। দেখেন মাছের দাম কেমন যাচ্ছে।
এটা কার? এটা কার? কত?
এইটাকে কিন্তু শাপলা পাতা মাছ বলা হয়।
পাঁচশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আটশো, নশো টাকা, এক হাজার, এক হাজার, এগারো টাকা, বারোশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, বারোশো টাকা মিলে নি বুঝাই, বারোশো তেরোশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো,
আর আর আমার জানা নেই কোন ডিস্ট্রিক্টে কি বলে মাছটি, কি নাম, যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দেখতে থাকেন নিলাম কত টাকা ওঠে। দেখেন এই মাছটি কিন্তু বড়শিতে ধরা খাচ্ছে, যে বড়শি লাড়তেছে হাতে। এই মাছটা কিন্তু বড়শি খেয়েছে। দেখেন কত টাকা বিক্রি হয়।
চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ টান হয় তেরোশো। ওই যে ওই যে আমার বিয়ে কতক্ষণ? কত? কতক্ষণ?
আবারও সেলুন বাসা মাছ দেখেন কত টাকা বিক্রি হচ্ছে।
কত? হয় তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, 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 চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, আটশো টাকা, চার হাজার, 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 চার হাজার।
আজকে পদ্মা নদীর বিভিন্ন ধরনের মাছের দাম জানতে পারবেন। পদ্মা নদীর টাটকা ইলিশ মাছ ও আরও চিংড়ি মাছ, অনেক অনেক ধরনের মাছ কিন্তু রয়েছে। দেখুন মাছের দাম কেমন যাচ্ছে।
ওই লুৎফর মুখে কষ্ট লাগে চল। চার হাজার, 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 এক দুই, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার উমরাগে, চার হাজার, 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 চার হাজার টান। দুই হাজার, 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 একশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশ টাকা, এক দুই, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ভাই কতক্ষণ?
আপনাদের সাপোর্টেই বন্ধুরা আমি ভিডিও করার জন্য চলে যাই। প্রতিদিনকার ভিডিও প্রতিদিনই ছাড়া হয়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে পেয়ে যাবেন। আর দেখুন নিলাম কিভাবে হচ্ছে মাছ বিক্রি। এই দেখতে পারতেছেন পদ্মা নদীর টাটকা ইলিশ মাছ, একদম বরফ ছাড়া এই মাছগুলো দেখতেছেন কত টাকায় বিক্রি হয়, সরাসরি দেখুন।
কত কতক্ষণ ভাই কতক্ষণ? কত ভাই? তিন হাজার তিন হাজার তিন হাজার একশো টাকা পনেরো টাকা পনেরো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ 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 টাকা পঁয়ত্রিশশো চোদ্দ টাকা ষাট টাকা সাঁত্রিশ আটশো টাকা আটত্রিশশো চার হাজার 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 এক দুই চার হাজার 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 ইমরাগে চার হাজার পাঁচ জুন চার হাজার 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 টান হয় পিছা তিন হাজার বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টাকা পাঁচশো টাকা পঁয়ত্রিশ চোদ্দ টাকা ছত্রিশশো সাতশো টাকা আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা চার হাজার চার হাজার বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো দেড় টাকা বিয়াল্লিশশো দেড় টাকা চুয়ান্ন টাকা চুয়াল্লিশশো চুয়ান্ন টাকা চুয়াল্লিশশো চুয়ান্ন টাকা চুয়াল্লিশশো চুয়ান্ন টাকা ছয়চল্লিশ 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 আটচল্লিশ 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 পাঁচ হাজার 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 টানেন। এই পাঁচ হাজার দেন ভাই ভাই পিছায়েন। দেড়শো টাকা নব্বই টাকা দুশো টাকা ছাব্বিশ টাকা সতেরো টাকা আটশো টাকা আড়াইশো আটশো টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা তিন হাজার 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 তিন টান।
পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, এক দুই বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সাতশো টাকা, আটশো টাকা, আড়াইশো, তিন হাজার, তিন হাজার, পনেরো টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো।
বাইলা মাছ বিক্রি হওয়ার পরে এই হাঙ্গস মাছটা বিক্রি হবে।
ভাই ভাই সরতে পিছনে যাই। পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, চোদ্দ টাকা, দুই হাজার, একশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো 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 টাকা। এই মাঝে ভাই পিছায় একশো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, একশো কম আছে, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আটশো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো। এই মাঝে ভাই পিছাইন। সতেরো পঞ্চাশ নগদ দেন, আশা তুলবেন সতেরো পঞ্চাশ দেন। মাস্কার আর কতক্ষণ? কত কতক্ষণ? এক হাজার, এক হাজার, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, বারোশো টাকা, দেড়শো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, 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 পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলো টাকা।
বেটা কই বড় বড় চারটে মেলে এসেছে আমার দুইটা মেলে গেছে। বেটা আমার কথা চারটে মেলে দুইটা মেলে গেলে।
উনত্রিশশো,
বেটা আমার কথা চারটে মেলে দুইটা মেলে গেলে।
সাতাশ দেন, সাতাশ লন।
চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বাইকে রাখ দে, বাইকে রাখ দে, মুখে বাইকে রাখ দে। চল্লিশশো, চল্লিশশো টাকা, চল্লিশশো, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশশো, চল্লিশ টাকা, চল্লিশশো, গল বড় ভাই, চল্লিশ টাকা, চল্লিশশো, চল্লিশ টাকা, চল্লিশশো, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশশো, ভেন্ডো দে, চল্লিশ টাকা, চল্লিশশো, চল্লিশ টাকা, পাঁচচল্লিশ কেরা, চল্লিশ টাকা, পাঁচচল্লিশ কেরা, ছয়চল্লিশশো কেরা, চল্লিশ টাকা, চল্লিশশো, ছয়চল্লিশ কেরা, চল্লিশশো, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশশো, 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 চল্লিশ টাকা, চল্লিশশো, চল্লিশ টাকা, চল্লিশশো, ভাই টানেন, টানেন। ধরেন, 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 কত? আই কত করছো? আর চার হাজার, চার হাজার একটা, থাক ভাই, থাক। চার হাজার একটা, চার হাজার, চার হাজার একটা, চার হাজার, ভাই আহে নাই, চার হাজার একটা, চার হাজার, পনেরোশো টাকা গেল, চার হাজার, চার হাজার একটা, চার হাজার, এক বুদা মাছ, এক বুদা ইসা মাছ গেল, চার হাজার, ইসা নোডাল, চার হাজার একটা, চার হাজার, না করে বলছি বিয়াল্লিশশো, চল্লিশশো, চলো রেখা, চলো রেখা, চল্লিশশো, চল্লিশ রেখা, দুশো কম আছে কম, চল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ রেখা, ছয়চল্লিশ রেখা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ, আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশ রেখা, আটচল্লিশশো, ভাই বেশি রাখেন না, আটচল্লিশশো, আটচল্লিশ রেখা, আটচল্লিশ রেখা, আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশ রেখা, আটচল্লিশ রেখা, আটচল্লিশশো, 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 আটচল্লিশ, ভাই পিছনে।
বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো।
আটচল্লিশশো টাকা গেল, আটচল্লিশ টাকা গেল।